আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী দুই থেকে পাঁচ নম্বর সমস্যাটি সমাধান করব। পাঁচ নম্বরে কি করতে হবে, এখানে একটি বহুপদী রাশি দেওয়া আছে। এই বহুপদী রাশির একটি উৎপাদক এক্স মাইনাস টু দেওয়া আছে। প্রমাণ করে দেখাতে হবে যে এ সমান ফোর। যেহেতু এই বহুপদী রাশির উৎপাদক দেওয়া আছে, যার কারণে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে সমস্যাটি সমাধান করতে হবে। এ যেটা হলো উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য। তোমাদের মূল বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠায় প্রতিজ্ঞা চার দেওয়া আছে। এই প্রতিজ্ঞা চার হলো উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য। এটা অনুসারে সমস্যাটি সমাধান করতে হবে। তোমরা যেভাবে সমস্যাটি সমাধান করবা, প্রথমে এই বহুপদী রাশিটিকে পি অফ এক্স ধরে নিবা। এই যেভাবে লিখবা, মনে করি পি অফ এক্স সমান এই যে এখানে যতগুলো পদ আছে এই সবগুলো পদকে আমরা পি অফ এক্স দ্বারা প্রকাশ করলাম। এটা ধরা হয় এই বহুপদীর পদগুলোকে সংক্ষেপে পড়ার জন্য। তারপরে লিখতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে। এই যে এভাবে লিখতে হবে এক্স মাইনাস টু, এই যেখানে যে এক্স মাইনাস টু উৎপাদক আছে এই এক্স মাইনাস টু উৎপাদক এখানে লিখতে হবে। পি অফ এক্স এর উৎপাদক হলে এই যে এই বহুপদী রাশিকে আমরা পি অফ এক্স দ্বারা প্রকাশ করেছি, এই জন্য আমরা এখানে পি অফ এক্স লিখেছি। পি অফ এক্স এর উৎপাদক হলে পি অফ টু সমান জিরো হবে। অর্থাৎ এখানে যে এক্স মাইনাস টু আছে এটা সমান আমরা যদি জিরো ধরি তাহলে এখানে এক সমান কত হবে, এক সমান হবে টু। এই টুটা পির সাথে লিখতে হবে। এই যে এখানে মাইনাস টু আছে এই জন্য আমরা এখানে প্লাস টু লিখলাম। আর এটা যদি প্লাস টু হতো তাহলে এখানে মাইনাস টু লেখা লাগতো এবং সমান সমান জিরো লিখতে হবে। এখন তোমাদের যা করতে হবে তা হলো এই যে এখানে যে পি অফ এক্স এর রাশিটি আছে এক্স এর পরিবর্তে টু বসাতে হবে। আমরা এক্স এর স্থানে টু বসিয়ে দিই এভাবে, সুতরাং পি অফ টু, এই যে পিটা হলো এই পি, আর এক্স এর স্থানে আমরা টু বসিয়ে দিলাম। এরপর সমান সমান এখানে আছে x to the power four, x এর স্থানে টু বসাতে হবে এবং উপরে যেহেতু পাওয়ার ফোর আছে ফোর লিখতে হবে। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই যে এখানে লিখতে হবে five into two cube, এই যে এভাবে লিখতে হবে, প্লাস আর এটা লিখতে হবে সেভেন ইন্টু টু স্কোয়ার, আর সবশেষে আছে মাইনাস এ। এখন এগুলোকে যদি আমরা পাওয়ার মুক্ত করি এবং ইন্টু করে নিই প্রথমে কি আছে? Two to the power four, এখান থেকে পাওয়া যাবে সিক্সটিন, তারপরে মাইনাস চিহ্ন, এখানে আছে টু কিউ এইট হবে, এইটের সাথে ফাইভ ইন্টু করলে ফোরটি হবে, তারপরে প্লাস চিহ্ন দিয়ে এখানে কি আছে? Two square, two square four হবে, ফোরের সাথে সেভেন ইন্টু করলে কত হবে? টোয়েন্টি এইট, তারপরে মাইনাস এ লিখতে হবে। এখন এই সিক্সটিন এবং টোয়েন্টি এইট যোগ করতে হবে, যোগ করলে কত হবে? ফোরটি ফোর হবে। তারপরে এখানে আছে মাইনাস ফোরটি, এই ফোরটিটা লিখতে হবে, আর সবশেষে আছে মাইনাস এ। এখন এই ফোরটি ফোর থেকে ফোরটি বাদ দিতে হবে, তাহলে ফোর পাওয়া যাবে, এবং এখানে আছে মাইনাস এ, এটা আমরা এখানে লিখলাম। এখন আর কিছুই করা যাবে না, যেহেতু এটা সংখ্যা আর এটা হলো এ, ফোর থেকে বাদ দেওয়া যাবে না। এই যে এখানে আমরা কি লিখেছি? পি অফ টু সমান জিরো হবে, জিরো হয়নি, যার কারণে আমরা এর মান বের করতে পারবো। এভাবে লিখতে হবে, যেহেতু পি অফ টু সমান জিরো, এই যে এখানে আমরা যেটা লিখেছি সেটা আমরা এখানে লিখলাম। সুতরাং পি অফ টু সমান আমরা কি বের করলাম? ফোর মাইনাস এ। এই ফোর মাইনাস এ সমান কত হবে? জিরো হবে, এই যে জিরোটা, বা ফোর সমান কত হবে? এ হবে। সুতরাং এ সমান কত? ফোর। এই যে এখানে কি আছে দেখাও যে এ সমান ফোর, যেহেতু এ সমান ফোর বের হয়েছে এবং এখানে দেখাতে বলা হয়েছে, এই জন্য শুট লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।